হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ বোগদাদিয়া সাত লঞ্চে করে রাজধানীর সদরঘাট থেকে যাচ্ছি ইলিশের শহর চাঁদপুরে। যাবার পথে লঞ্চটি ঘুরে দেখা ছাড়াও চাঁদপুর যাওয়ার সমস্ত ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন আমাদের আজকের ভ্রমণটি শুরু করা যাক। এখন আমি আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। তবে আমার যেতে হবে টার্মিনাল দুইয়ের দিকে, কারণ চাঁদপুর যাওয়ার লঞ্চগুলো সাধারণত টার্মিনাল দুই থেকে ছেড়ে যায়। চলে এলাম টার্মিনাল দুইয়ের এক নম্বর গেটের সামনে। চাঁদপুর যাওয়ার লঞ্চ টার্মিনালে প্রবেশ করতে চাইলে এখান থেকে দশ টাকা দিয়ে টিকিট নিতে হবে। এখন আমি প্রবেশ করলাম চাঁদপুর লঞ্চ টার্মিনালের ভিতরে। সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে প্রতি ঘন্টায় চাঁদপুর যাওয়ার লঞ্চগুলো ছেড়ে যায়। এটি আমার চাঁদপুর যাওয়ার প্রথম লঞ্চ জার্নি। এর আগে দূরে কোথাও লঞ্চ জার্নির কোনো অভিজ্ঞতা নেই আমার। বলা যায় এটি আমার প্রথম লঞ্চ জার্নি হতে যাচ্ছে। আজ আমরা চাঁদপুর যাচ্ছি এম ভি বোগদাদিয়া সাত এই লঞ্চটিতে করে। এই লঞ্চটি সদরঘাট থেকে ছেড়ে যাবে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। এবার চলুন লঞ্চটিতে উঠা যাক। লঞ্চটি প্রবেশমুখেই গেটের সামনে বড় করে লেখা রয়েছে, এটি ঢাকা থেকে ছেড়ে যাবে প্রতিদিন সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এবং চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে প্রতিদিন বিকাল পাঁচটা বাজে। চলুন এখন লঞ্চের ভিতরে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিই। এটি এই লঞ্চের ভাড়ার তালিকা। এখানে সব ধরনের কেবিন ও সিটের ভাড়ার তালিকা দেওয়া আছে। আপনারা এখান থেকে ভাড়ার তালিকাটি দেখে সেই অনুযায়ী টিকিট সংগ্রহ করতে পারেন। যাই হোক, আজ আমরা যাচ্ছি দ্বিতীয় শ্রেণীর সিটে করে। আমাদের ভাড়া জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। চাঁদপুর যাবার এই ট্যুরে আমার সাথে রয়েছে আমার এক প্রিয় বন্ধু।
এ হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর টিকিট। এবার অপেক্ষা শুধু লঞ্চ ছাড়ার পালা। লঞ্চ ছাড়ার কিছুটা সময় বাকি থাকায় এখনও শেষ মুহূর্তে যাত্রীরা তাড়াহুড়োয় লঞ্চে উঠতে যেন শুরু করেছে। যাই হোক, সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে আমাদের এই লঞ্চটি সদরঘাট থেকে ইলিশের শহর চাঁদপুরে যাবার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। ধীরে ধীরে সদরঘাট টার্মিনাল থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আশা করি ভালো একটি লঞ্চ জার্নি উপভোগ করব। নদীপথে ঢাকা থেকে চাঁদপুরের দূরত্ব আটষট্টি কিলোমিটার। লঞ্চে করে এই পথে যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টা তিরিশ মিনিটের মতো। লঞ্চ ছাড়া বাই রুটেও যাওয়া যায় চাঁদপুরে, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগে। তবে চাঁদপুর স্থলপথে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। চাঁদপুর যাওয়ার সবচেয়ে সহজ এবং ভালো উপায় হচ্ছে নদীপথ। তাই চাঁদপুরের বেশিরভাগ মানুষ লঞ্চে যাতায়াত করে থাকে। সকাল ছয়টা থেকে শুরু করে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় চাঁদপুর যাবার লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। লঞ্চ ভ্রমণ খুবই আরামদায়ক। নদীমাতৃক বাংলাদেশে নদীপথের সৌন্দর্য দেখার একটি সুযোগ তৈরি হয় লঞ্চে করে কোথায় ভ্রমণ করলে। আমাদের মধ্যে এখন পর্যন্ত অনেকেই লঞ্চ ভ্রমণ করার সৌভাগ্য অর্জন করতে পারেনি। তাদেরকে বলছি মন দিয়ে আজকের ভিডিওটি দেখে নিন। কথা বলতে বলতে আমরা এখন চলে আসলাম পোস্তগোলা ব্রিজ নামে পরিচিত প্রথম বুড়িগঙ্গা সেতুর সামনে। দূরে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজ। বুড়িগঙ্গা সেতু হলো বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত একটি সেতু। এটি প্রথম বুড়িগঙ্গা সেতু হিসেবে পরিচিত। এটি বাংলাদেশ ও চীন যৌথভাবে তৈরি করেছে। সেতুটি সাতশো পঁচিশ মিটার দীর্ঘ। এই সেতু ঢাকার সঙ্গে কেরানীগঞ্জ উপজেলাকে যুক্ত করেছে। সেতুটি নির্মাণের ফলে খুব সহজেই কেরানীগঞ্জ উপজেলা ও তার পার্শ্ববর্তী এলাকার মানুষ ঢাকা শহরে প্রবেশ করতে পারছে। লঞ্চে করে নদীর জলে ভেসে চলার মজাই যেন আলাদা। যাত্রাপথে দেখতে পাবেন নদীর দুপাশে তীর ঘেঁষে গড়ে ওঠা নদীকেন্দ্রিক সব ব্যবসা প্রতিষ্ঠান।
চলুন পুরো লঞ্চটি এবার ঘুরে দেখি। এটি এই লঞ্চের সামনের অংশ। এখানে মোটর বাইক, সাইকেল ইত্যাদি রাখা হয়। তবে প্রতিটি বাইকের জন্য আপনাকে একশো টাকা করে আলাদা দিতে হবে। লঞ্চের গেটের প্রবেশ মুখেই এই লঞ্চটি সম্পর্কে কিছু তথ্য দেওয়া রয়েছে, যেমন এই লঞ্চটি ছাড়ার সময়সূচি, লঞ্চের রেজিস্ট্রেশন নাম্বার, লঞ্চের মালিকের নাম, লঞ্চের যাত্রী ধারণ ক্ষমতা, যোগাযোগ নাম্বার ইত্যাদি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। চলুন এবার লঞ্চের ভিতরে প্রবেশ করি। এটি এই লঞ্চের টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। ভিডিওতে দেখানো হাতের ডান পাশে বা ডেকে যারা বসে আছে তারা তৃতীয় শ্রেণীর টিকিট নিয়েছে। তৃতীয় শ্রেণীর টিকিটের মূল্য জনপ্রতি একশো পনেরো টাকা করে। আর বাম পাশের যে সিটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো দ্বিতীয় শ্রেণীর চেয়ার সিট, যার ভাড়া জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। দ্বিতীয় শ্রেণীর যাত্রীদের জন্য ফ্যান ও টিভির ব্যবস্থা রয়েছে। আর এটি হচ্ছে লঞ্চের খাবারের দোকান। এখানে পানি, চিপস, বিস্কুট ইত্যাদি খাবার দ্রব্য কিনতে পারবেন। তার পাশে রয়েছে আবার ফাস্ট ফুড বা খাবারের ক্যান্টিন। বার্গার, স্যান্ডউইচ, দুপুরের খাবার, রাতের খাবার, ভাত, শাক, সবজি, মাছ, মাংস ইত্যাদি এ ধরনের খাবারগুলো এখানে পাবেন। আর এটি হচ্ছে লঞ্চের ইঞ্জিন রুম। তৃতীয় শ্রেণী বা ডেকের যাত্রীদের জন্য লঞ্চের পিছনে দুটি ওয়াশরুম রয়েছে। আর এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি লঞ্চের একদম পিছনের সাইড। এখান থেকে নদীর সৌন্দর্যটা যেন আরো বেশি ভালো লাগছে। চলুন এবার ফার্স্ট ফ্লোরে ঘুরে আসি।
এটি এই লঞ্চের ফার্স্ট ফ্লোরের ডেক। যাত্রীরা নিচে বসে বা শুয়ে ভ্রমণ করতে পারে এই ডেকে। যাত্রাপথে এমন ঘুমের ব্যবস্থা আর কোনো যানবাহনে আছে কিনা আমার জানা নেই। লঞ্চে ঘুমিয়ে বা চা কফি খেয়ে ঘুরে ফিরে গল্প করে বাতাস খেয়ে অথবা তাস বা লুডো খেলে অনেকেই পার করে দেয় সময়। চলুন এবার লঞ্চের ছাদে ঘুরে আসি। অনেকে লঞ্চের ছাদে দাঁড়িয়ে বা বসে থেকেই আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে ভ্রমণের সময়টা কাটিয়ে দেয়। সেজন্য হয়তো লঞ্চের ছাদে মানুষ বেশি ভিড় করে। ব্যক্তিগতভাবে আমার কাছেও বেশ ভালোই লেগেছে লঞ্চের ছাদে, কারণ এখান থেকে নদীর সৌন্দর্য আর চারপাশের পরিবেশটা বেশ চমৎকার লাগে। এবার চলুন এই লঞ্চের দ্বিতীয় তলায় সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন এবং প্রথম শ্রেণীর সিটগুলো দেখে আসি। লঞ্চের এই পাশগুলোকে বলা হয় রিভার সাইড। শুনেছি লঞ্চের এই রিভার সাইডগুলো থেকে নাকি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এখানে দাঁড়িয়ে বা বসে নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। কেবিন এবং প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য এখানে দুইটি ওয়াশরুম রয়েছে। ভিডিওতে দেখানো হাতের ডানে যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে প্রথম শ্রেণীর বিজনেস ক্লাস এসি সিটের কেবিন। একটু পরেই আমরা আপনাদের সেই বিজনেস ক্লাস সিটগুলো দেখাবো। তার আগে চলুন এই লঞ্চের দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইডে ঘুরে আসি। বর্তমানে যেই ছবিটি দেখছেন এই লঞ্চটিতে করেই আমরা ভ্রমণ করছি। আর এখন আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এই লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড। লঞ্চের এই সামনের ফ্রন্ট সাইডে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য দেখার মজাই যেন আলাদা।
লঞ্চে ভ্রমণ করার সময় আপনার একটি জিনিস খুবই ভালো লাগবে, আর সেটা হলো যখন আপনি লঞ্চে ভ্রমণ করছেন তার উল্টো পাশ থেকে যখন অন্য একটি লঞ্চ বা স্টিমার আসে তখন সেটি দেখতে খুবই ভালো লাগে বা এক অন্যরকম আনন্দ সৃষ্টি হয়, যা আপনি জলপথে ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। দূরে যে স্টিমারটি দেখতে পাচ্ছেন সেটি হলো অতীতে ব্রিটিশ কর্তৃক নির্মিত প্যাডেল স্টিমার। একসময় ঢাকা কলকাতা নৌ রুটে চলাচল করত। বর্তমানে নদীর নব্যতা কমে যাওয়ায় ঢাকা বুড়িগঙ্গা থেকে দেশের প্রধান প্রধান নদী পেরিয়ে এসব প্যাডেল স্টিমার বাগেরহাটের মোরলগঞ্জ পর্যন্ত চলাচল করছে। বর্তমানে সমগ্র পৃথিবীতে অবশিষ্ট অল্প কিছু প্যাডেল স্টিমারের মধ্যে পাঁচটি রয়েছে বাংলাদেশে। প্রায় শতবর্ষ পুরনো এই স্টিমারগুলোতে জ্বালানি হিসেবে কয়লা ব্যবহৃত হয়। আশির দশকের শুরুতে কয়লার পরিবর্তে ডিজেল ইঞ্জিনে রূপান্তরিত করা হয়। দুইটি বড় বড় প্যাডেলের সাহায্যে লঞ্চটি সামনের দিকে এগিয়ে যায় বলে প্যাডেল স্টিমার নামকরণ করা হয়। তবে তৎকালীন সময়ে দ্রুতগতির কারণে স্টিমারগুলো রকেট স্টিমার নামে অধিক পরিচিত লাভ করে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম প্রায় মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজের সামনে। মুন্সিগঞ্জ জেলার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সেতু। এটি ষষ্ঠ মুক্তারপুর সেতু নামেও পরিচিত। মুন্সিগঞ্জ জেলা সদর থেকে প্রায় চার কিলোমিটার দূরে মুক্তারপুর নামক স্থানে ধলেশ্বরী নদীর উপর নির্মিত এই ব্রিজটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ব্রিজটির দৈর্ঘ্য একশো একান্ন মিটার এবং প্রস্থ দশ মিটার। সেতুটিতে মোট স্প্যান রয়েছে সাঁইত্রিশটি এবং পাইল রয়েছে একশো ছাব্বিশটি। বাংলাদেশ ব্রিজ অথরিটি এবং চায়না রোড অ্যান্ড ব্রিজ কর্পোরেশনের যৌথ উদ্যোগে ব্রিজটি নির্মিত হয়। আমরা এখন মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালের কাছাকাছি চলে এসেছি। আমাদের লঞ্চটি মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে কিছুক্ষণের জন্য ভিড়াবে যাত্রী উঠানো এবং যাত্রী নামানোর জন্য। আমাদের লঞ্চ ভিড়ানোর আগে চাঁদপুর থেকে আসা সোনারতরী তিন লঞ্চটি মুন্সিগঞ্জ লঞ্চ টার্মিনালে ভিড়েছে। সোনারতরী তিন লঞ্চটি যাত্রী নামিয়ে দিয়ে আবার সদরঘাট লঞ্চ টার্মিনালের উদ্দেশ্যে ছেড়ে দিল। আর এরই ফাঁকে আমাদের লঞ্চটি ঘাটে ভিড়ালো। একের পর এক যাত্রী নামানো শুরু করেছে, পাশাপাশি অনেক যাত্রীও উঠল আমাদের লঞ্চে মুন্সিগঞ্জ টার্মিনাল থেকে। মুন্সিগঞ্জ টার্মিনাল থেকে আবার যাত্রা শুরু করলো চাঁদপুরের উদ্দেশ্যে আমাদের ছোট এই টাইটানিক লঞ্চটি। আমাদের লঞ্চ জার্নি শুরু হয়েছিল বুড়িগঙ্গা নদী থেকে। আস্তে আস্তে ধলেশ্বরী আর শীতলক্ষ্যা পাশ কাটিয়ে লঞ্চ গিয়ে উঠবে মেঘনায়। আর এইসব নদীর মায়াবী রূপ দেখে আপনার জার্নিটাও খুব হবে রোমাঞ্চকর।
চলুন এবার এই লঞ্চের সিঙ্গেল কেবিন, ডাবল কেবিন ও ভিআইপি কেবিনগুলো থেকে এক নজরে ঘুরে আসি। প্রথমে চলুন এই লঞ্চের একটি ডাবল কেবিন দেখে নিই। এটি এই লঞ্চের একটি ডাবল কেবিন। এই কেবিনটিতে রয়েছে দুটি সিঙ্গেল খাট, দুটি ফ্যান, একটি চেয়ার ও আয়না এবং মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্টের সুব্যবস্থা। এই ডাবল কেবিনগুলোর ভাড়া এক হাজার টাকা করে। আর এসি ডাবল কেবিন হলে আপনাকে আরও দুশো টাকা অতিরিক্ত গুনতে হবে, মানে এসি ডাবল কেবিনের ভাড়া বারোশো টাকা করে। চলুন এবার একটি সিঙ্গেল কেবিন দেখে আসি। এটি হচ্ছে এই লঞ্চের একটি সিঙ্গেল কেবিন। এই কেবিনটিতে রয়েছে একটি সিঙ্গেল খাট, একটি ফ্যান, একটি চেয়ার ও আয়না এবং মোবাইল ফোন চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্টের সুব্যবস্থা। এই সিঙ্গেল কেবিনগুলোর ভাড়া পাঁচশো টাকা করে। আর সাথে যদি এসির বাতাস যোগ করতে চান, অর্থাৎ আপনাকে একশো টাকা অতিরিক্ত গুনতে হবে, মানে এসির সিঙ্গেল কেবিনের ভাড়া ছয়শো টাকা করে। এবার চলুন এই লঞ্চের ভিআইপি কেবিনগুলো থেকে ঘুরে আসি। এই লঞ্চে ভিআইপি কেবিন রয়েছে মোট দুটি। ভিআইপি কেবিনগুলোতে রয়েছে একটি ডাবল সাইজের বেড, টিভি, সোফা এবং অ্যাটাচড বাথরুম। ভিআইপি কেবিনগুলো সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই ভিআইপি কেবিনগুলোর ভাড়া পঁচিশশো টাকা করে। লঞ্চের সিঙ্গেল কেবিন বা ডাবল কেবিনগুলোতে এক বা দুজনের বেশি ভ্রমণ করতে পারবেন না। একটি সিঙ্গেল কেবিনে একজনের বেশি হলে আপনাকে আলাদা অতিরিক্ত ডেকের যাত্রীদের টিকিট সংগ্রহ করতে হবে। ডাবল কেবিনের ক্ষেত্রেও একই নিয়ম, দুজনের বেশি হলে আপনাকে অতিরিক্ত ডেকের যাত্রীদের টিকিট সংগ্রহ করতে হবে। চলুন এবার এই লঞ্চের প্রথম শ্রেণীর এসি চেয়ার কোচ সিটগুলো দেখে আসি। এই লঞ্চের দ্বিতীয় তলায় হচ্ছে প্রথম শ্রেণীর এসি কেবিন। এই লঞ্চের প্রথম শ্রেণীর চেয়ার কোচ সিট রয়েছে প্রায় সত্তরটির উপরে, যার প্রতিটি সিটের ভাড়া জনপ্রতি তিনশো টাকা করে। সাথে ফ্রি হিসেবে থাকছে এসির বাতাস, ফ্যান, বিনোদনের জন্য টিভি দেখার সুব্যবস্থা এবং প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য আলাদা ওয়াশরুমের সুবিধা। অনেক তো ঘোরাঘুরি করলাম, এবার চলুন নিচের ক্যান্টিন থেকে ঠান্ডা জাতীয় কিছু খাবার নিয়ে নিই। আপনাদের একটি বিষয় বলে রাখি, লঞ্চের ক্যান্টিন থেকে যে কোনো খাবার কেনার আগে অবশ্যই খাবারের দাম সম্পর্কে জেনে নেবেন। এখানে খাবার বা জিনিসের গায়ে যে মূল্য দেওয়া থাকে সেই মূল্য থেকে কিছুটা দাম বেশি রাখা হয়। যেমন আমরা দুটি কোকাকোলা নিলাম, যার মূল্য বিশ টাকা করে চল্লিশ টাকা, তবে আমাকে অতিরিক্ত দশ টাকা বেশি দিয়ে নিতে হয়েছে। তাই যে কোনো খাবার কেনার আগে দাম জেনে নেবেন। একশো পঞ্চাশ টাকা দিয়ে যে দ্বিতীয় শ্রেণীর সিট আমি কিনলাম, সেই সিটে যদি একবারও না বসি তাহলে ব্যাপারটা কীরকম দেখায়। নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য অল্প কিছুক্ষণের জন্য নিজের সিটে বসলাম। এ হচ্ছে আমার দ্বিতীয় শ্রেণীর সিট। সাথে ফ্রি হিসাবে পাচ্ছি নদীর হিমেল বাতাস, টিভি দেখার সুযোগ।
প্রিয় বন্ধুরা, নদীপথে ভ্রমণ করার সময় কিছু বিষয় মাথায় রাখবেন, বিশেষ করে লঞ্চে ভ্রমণের ক্ষেত্রে। আপনি যে লঞ্চটিতে ভ্রমণ করবেন সেই লঞ্চের ব্যাপারে ভালো করে জেনে নেবেন। যেমন লঞ্চের নিরাপত্তা ব্যবস্থা কেমন, লঞ্চের যাত্রী ধারণ ক্ষমতা অতিরিক্ত হলো কিনা এই বিষয়ে খেয়াল রাখবেন। এছাড়া লঞ্চে ওঠার পরে যে বিষয়গুলো মাথায় রাখবেন সেগুলো হলো, অতিরিক্ত উৎসাহী হয়ে লঞ্চের কিনারে যাওয়া যাবে না, যেমনটা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এক ভাই অতি উৎসাহিত হয়ে লঞ্চের রিভার সাইডে কিভাবে বিপজ্জনকভাবে বসে আছে। দয়া করে আপনারা কেউ এমন সাহসিকতা বা উৎসাহিত হয়ে এমন বিপজ্জনক জায়গায় বসতে যাবেন না, এতে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে আপনার জন্য। চাঁদপুরে যাবার এই সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টার সময়ের মধ্যে পাঁচ মিনিটের জন্য আমি আমার নিজের সিটে বসেছিলাম, আর বাকি সময়টা আমি পার করেছি লঞ্চের ছাদে, লঞ্চের ফ্রন্ট সাইডে, আবার কখনো লঞ্চের রিভার সাইডে দাঁড়িয়ে নদীর মায়াবী রূপ আর ছোট ছোট গ্রাম বাংলার পরিবেশ দেখে। আমার ভ্রমণটা শুরু হয়েছিল সকালের রোদেলা আকাশ দিয়ে, আর ভ্রমণের শেষ বেলায় এসে মিলল মেঘলা আকাশ আর বৃষ্টির ছোঁয়া। মেঘলা আকাশে এই নদীর ভয়ানক রূপ যেন সাজতে শুরু করেছে। শুরু হয়েছে ইতিমধ্যে আকাশ থেকে বৃষ্টি পড়া, ঝিরিঝিরি বৃষ্টি, নদীর চারপাশের ঢেউ আর ঠান্ডা হিমেল বাতাস, সব মিলিয়ে আমার জার্নিটা আজ প্রকৃতরূপেই ষোলো আনাই পকেটে পুরে বাড়ি ফেরার মতো হয়ে গেছে। আপনি চাইলে চাঁদপুর দিনে গিয়ে দিনের মাঝে ফিরে আসতে পারেন, রাত করলেও ঝামেলা নেই। মজার ব্যাপার হচ্ছে রাতে ও দিনে দুই সময়ে লঞ্চ জার্নির খুব রোমাঞ্চকর। সদরঘাটে এমন এমন কিছু লঞ্চ রয়েছে যেগুলির আধুনিকতা আর বিলাসিতা দেখে আপনার চোখ কপালে ছুঁয়ে যাবে এবং সেগুলোতে চলাচল করাও বেশ নিরাপদ। বর্তমানে ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার জন্য বেশ কয়েকটি সেরা লঞ্চগুলো রয়েছে, যেমন ইগল তিন, বোগদাদিয়া সাত, রফরফ দুই, মিতালি ও ময়ূর সাত। এই লঞ্চগুলোর বাইরের ও ভিতরের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে এবং আপনি ভুলেই যাবেন যে এটি দেশের কোনো লঞ্চ। আপনার লঞ্চ জার্নি শুরু হবে বুড়িগঙ্গা নদী থেকে। আস্তে আস্তে ধলেশ্বরী আর শীতলক্ষ্যা পাশ কাটিয়ে লঞ্চ গিয়ে উঠবে মেঘনায়। সবচেয়ে মুগ্ধ করবে যে ব্যাপারটা তা হলো প্রতিটি নদীরই নিজ নিজ আলাদা রূপ আছে, যেটি এক এক সময় এক একভাবে ফুটে ওঠে। চাঁদপুর যাওয়ার পথের চারটি ঘন্টা অসাধারণ কাটবে নদীর পানি, নৌকা, দূরের জনপদ ও জেলেদের মাছ ধরা দেখে। সব মিলিয়ে প্রকৃতি রূপের ষোলো আনাই পকেটে পুরে বাড়ি ফেরার মতো একটি ট্যুর হবে আপনার।
এখন সময় দুপুর বারোটা, আর আমরা এসে পড়েছি ইলিশের শহর চাঁদপুরে। ধীরে ধীরে আমাদের লঞ্চটি ভিড়ছে ঘাটের দিকে। দূরে যে ঘাটটি দেখতে পাচ্ছেন সেটি হলো চাঁদপুরের লঞ্চ টার্মিনাল। চাঁদপুর লঞ্চ টার্মিনালে আমরা একটি লঞ্চ দেখতে পাচ্ছি, সেটির নাম হলো রফরফ দুই। হয়তো এই লঞ্চটি অল্প কিছুক্ষণের মধ্যে চাঁদপুর থেকে ঢাকা সদরঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর বামে যে ছোট ছোট লঞ্চগুলো দেখছেন সেগুলো চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ, গজারিয়া, নারায়ণগঞ্জ বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। আস্তে আস্তে আমাদের লঞ্চের সকল যাত্রীরা নামতে শুরু করেছে তাদের নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। অবশেষে চলে আসলাম ইলিশের শহর চাঁদপুরে। প্রথমবার লঞ্চ জার্নি হিসাবে বেশ ভালোই উপভোগ করেছি এই নদীপথে। সব মিলিয়ে আমার একটি স্বাচ্ছন্দ্য ভ্রমণ হয়েছে বলা যায়। যাই হোক, কথা লম্বা করতে চাচ্ছি না, এমনিতেই ভিডিও অনেক লম্বা সময় হয়ে গেছে। এবার বিদায় নেবার পালা। এখন পর্যন্ত আমার এই ভিডিওটি যারা না টেনে দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জানি না আমার এই প্রথম ট্রাভেল ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের ভালোবাসা আর উৎসাহিত পেলে সামনের দিনগুলোতে এমন ভিডিও আরও তৈরি করার চেষ্টা করব। আমার এই প্রথম ট্রাভেল ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।